এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
শহর গ্রামে বাবার পূজা হয়, জাগনা ধামে, কচুয়া ধামে।
8ই পৌষ, আজকের দিন 8ই পৌষ। এই আজকের দিনে বাংলা হিসেবে, বাঙালি হিসেবে আমরা তার দিন, জন্মদিন পালন করছি লোকনাথ মিশন মন্দির।
বলরামপুর নিউ দীঘা যেটা বলে পরিচিত, সেই বলরামপুরে যে বাবা লোকনাথের মন্দির, যে মন্দিরে বাবা লোকনাথ পূজিত হন, স্বপ্ন দিয়ে এসেছেন, যে রূপে উনি এখানে পূজিত হন, সেটা এখানকার যিনি প্রতিষ্ঠাতা উত্তম দাসবাবু, তাকে স্বপ্ন দিয়েছিলেন। স্বপ্ন দিয়ে বাবা লোকনাথ এখানে এসেছিলেন। এসে এখানে তিনি তার মন্দির তৈরি করে নিয়েছেন। কেন জানেন? যে বাবা লোকনাথ বলেছে না, আমি সারা জীবন ধরে যে ধন কামাই করেছি আমার সন্তানেরা ঘরে বসে খাবে। তা আমি একদিন বাবা লোকনাথকে বলেছিলাম চাকলাতে, আচ্ছা তুমি যদি শুধু চাকলাতে বসে থাকো, তোমার সব সন্তান তোমার এখানে এসে পৌঁছাতে পারবে? তাহলে তোমাকে তো বেরোতে হবে, যেতে হবে গ্রামে গ্রামে, যেখানে গেলে তোমাকে লোকে সহজে পাবে, তারপর তুমি তাদেরকে দেবে। তো বাবা লোকনাথ আজকে যেমন নবদা, এই চাকলা মন্দিরের যিনি প্রধান, তো এই যে প্রচার করে বেড়ান, সেই প্রচারের হচ্ছে মূল অংশ যে বাবা লোকনাথের সেই ধন, সেই ধনগুলো আমরা বিলি করে বেড়াচ্ছি।
এখানে নতুন একটা উদ্যম উদ্দীপনার মধ্যে এলাম। এর আগেও আমাদের এই উদ্দীপনা নেওয়া ছিল, চাকলাধামে নবদা আমাদেরকে ডেকেছিলেন, সেখানে গিয়েছিলাম। আর সেই একই পজিশান, যে একটু প্রদীপের কণা পেলে লক্ষ প্রদীপ জ্বলে, একটি জীবের ছোঁয়া পেলে লক্ষ জীব তরে। নবদা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে এইভাবে প্রদীপ জ্বেলে জ্বেলে সারা রাজ্যময় তোলপাড় করে দিচ্ছেন। বাবা লোকনাথের নাম প্রসার হচ্ছে, আমরাও আলোকিত। আপনাদের মাধ্যমে আরও প্রচার হোক, আরও ধ্বনিত হোক, যে আমরা সবাই যেন এক কণ্ঠে এক স্বরে বলতে পারি, ভারত আমার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। জয় বাবা লোকনাথ কি
জয়।
অভিজিৎ দাস।
আচ্ছা।
অভিজিৎ দাস, উনি আর কি এই মন্দিরের যে প্রতিষ্ঠিত করেছেন, তার ভাইপো।
আস্তে দিদিরা, আস্তে।
এবং মানে কাউন্সিলর, মানে আমাদের একটা গর্ব। আজকাল একটা তৃণমূলের কাউন্সিলর মানে আমাদের গর্ব, কারণ মমতা দি যেন আমাদের একটা গর্বের মহিলা, সেই তার গর্ব একটা অভিজিৎ দাস।
চলো।
বলরামপুর লোকনাথ ধাম, যার প্রতিষ্ঠাতা এবং এক অলৌকিক স্বপ্নের মাধ্যমে আমার কাকা উত্তম দাস এবং পূরবী দাস দুজনার চেষ্টায় এবং বাবার আশীর্বাদ নিয়ে এই মন্দির শুরু করেছিলেন। আজকে এই মন্দিরের এক বছর পূর্ণ হলো। এই মন্দিরের এক বছর পূর্ণতে আজকের এই অনুষ্ঠানটাকে প্রথম নবদাকেই ধন্যবাদ জানাই যে এই অনুষ্ঠানটাকে বড় করার জন্য। অনুষ্ঠানটা হয়তো এত বড় হতো না, ছোট করে হতো, সেই অনুষ্ঠানকে বড় করে বড় রূপে আকার দিয়েছে আমাদের নবকুমার দাস, চাকলা ধামের প্রধান, এবং যিনি লোকনাথ বাবার চারিদিকে এই রিষড়া ধাম যেটা তৈরি হয়েছে সেখানেও আমাদের নবকুমার দার আশীর্বাদ আছে, নবকুমার দার সহযোগিতা আছে। এইভাবে চারিদিকে নবকুমার দা যেখানে লোকনাথ মন্দির আছেন সেখানেই নবকুমার দা পৌঁছে যাচ্ছেন এবং সকল ভক্তদের মধ্যে একটা লোকনাথ বাবার অনুভূতি স্থাপন করছেন। এইভাবে আমাদের এই বলরামপুরের মন্দির, এত বড় মন্দির আমাদের মনে হয় না পশ্চিমবাংলায়, শুধু হুগলি না, পশ্চিমবাংলায় আমার মনে হয় না চাকলা কচুয়া ধামের পরই, যেহেতু ওটা ওখানে প্রতিষ্ঠাতা বাবা, বাবার জন্ম, তারপরেই আমার মনে হয় পশ্চিমবঙ্গের দ্বিতীয় কোনো যদি জায়গা পায় সেটা হচ্ছে বলরামপুর চন্দননগরের এই বাবার মন্দির।
এটা মানে স্বপ্নে পাওয়া বাবাকে আর কি, বাবার আশীর্বাদ পাওয়ার পরেই এই আরম্ভ করি আমি এই কাজটা।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, তো মন্দির খুব তাড়াতাড়ি হয়ে গেছে এবং বাবাই করিয়ে নিয়েছে। হ্যাঁ, এবং আমরা বাবাকে সেইভাবে আমরা এখানে প্রতিষ্ঠা করেছি। হ্যাঁ, এবং নিয়মিত যা যা পালন আচার এ আছে সেগুলো আমরা করি। হ্যাঁ, আর বাকি তো ভাইপো বলেছে, নবদা রয়েছেন। নবদা কোথায় গেলেন? হ্যাঁ, নবদা রয়েছেন, সিনাদা রয়েছেন। সিনাদার দিকে আসুন। হ্যাঁ, সিনাদা মানে আমাদের এই মন্দির যখন আর কি এ হয়, হ্যাঁ, আমরা স্থাপন করি, তখন তার আগে থেকে সিনাদা আমাকে পরিচয় করিয়ে দিয়েছে নবদার সাথে। নবদা আসুন না এদিকে।
আমাদের একটু সামনে আসুন।
হ্যাঁ, নবদাকে পরিচয় করিয়ে দিয়েছে নবদা। তারপরে আমরা আরও বুকে বল পাই, হ্যাঁ, আমরা আরও এগিয়ে যাই এবং যাতে আমাদের মানে সর্বভক্তরা যাতে বাবার সেবা পায় এবং বাবার কাছে আসতে পারে, বাবাকে মানে আমাদের হ্যাঁ, নিত্য দুঃখের কথা বাবাকে জানাতে পারে এবং আমরা যাতে হ্যাঁ মানে সারাদিন যেন আমরা ভালোভাবে চলতে পারি। এখান থেকে আমরা চার্জ নিই, নিয়ে তারপরে অন্য কাজে যাই আর কি। হ্যাঁ, তো হ্যাঁ, তাদের জন্যে ব্যবস্থা বলতে আমার এখানে প্রত্যেক সোমবার দিন এলে পরে এখানে বাবার ভোগ দেওয়া হয় বাবাকে, এবং বিকালে হ্যাঁ এটা চালু থাকে 4টে থেকে 7টা অবধি, 7:30 অবধি এটা চলে।
অনেক দূর দূর থেকে ভক্তরা আসেন, তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন? এটা কি শুধু সোমবারের জন্য?
হ্যাঁ, শুধু সোমবারের জন্যে। আর বাকি এখানে এলে যারা বাইরে থেকে লোকজন আসে তারা আমাদের গেস্ট হাউস আছে এখানে উপায়ন বলে, ওইখানে থাকতে পারে। হ্যাঁ, থেকে বাবার কাছে এখানে পুজো পাঠ দিতে পারেন। এবং এখানে আমাদের যিনি মন্দিরের প্রধান পুরোহিত রয়েছেন, হ্যাঁ, ইনি এখানে দেখাশোনা করেন। হ্যাঁ, ইনিও ওনাদের যারা আসবেন তাদেরও সেবা যত্ন যাতে পায়, হ্যাঁ, মানে তারও অ্যারেঞ্জমেন্ট করে দেবেন।
আগামী দিনে আর কি চিন্তা ভাবনা আছে এই মন্দির নিয়ে?
আগামী দিনে চিন্তাভাবনা আছে, আমরা আজকে এখানে একটা করেছি, অন্য জায়গায় আরও জায়গা পেলে আমি ভাবছি যে আরও আর একটা রিষড়াতে আমরা একটা করেছি, আমার এই ভাইপো, হ্যাঁ, রয়েছে ওখানে, রিষড়াতে করেছি আমরা একটা, আরও অন্য জায়গায় আমরা চেষ্টা করছি। হ্যাঁ, যদি দীঘাতে আমাদের চেষ্টা আছে যদি বড় করে একটা কিছু করা যায় এরকম টাইপের, হ্যাঁ, যদি জায়গা দেয় আমাদের কেউ, হ্যাঁ, তাহলে আমরা ওখানে একটা বড় করে, হ্যাঁ, সমুদ্র সৈকতের কাছাকাছি হলে ভালো হবে আর কি।
দীঘা মানে সমুদ্র।
হ্যাঁ, মানে বাবাকে ওইখানে রাখতে চাই, বাবা যাতে ভিশনটা যাতে সমুদ্রের ওপরে পড়ে, হ্যাঁ, আমাদেরও ভালো লাগবে, ভক্তদেরও, আর মানে মনের ইচ্ছা এটা আমার। তারপরে যদি হয় আমাদের নিয়ে যায় পরে নবদা রয়েছে সঙ্গে, হ্যাঁ, আশা করছি হয়তো আগামী 2-1 বছরের মধ্যে এরকম করব। তারপরে নবদা আছে, মধুদা আছে, এদের স্বপ্ন আছে যে বাবার ছোটোবেলা থেকে যা যা মানে এ করে এসছে সেইগুলোকে একটা, হ্যাঁ, জীবনী, হ্যাঁ, একটা প্রদর্শনী করার, হ্যাঁ, একটা লাইব্রেরি করার, হ্যাঁ, আমরা তার মধ্যেও আমরা মানে আলোচনা চলছে, হ্যাঁ, কথাবার্তা চলছে, যদি আমরা করতে পারি এরকম।
জীবনী জীবনী প্রদর্শনী
এটা আমার ইচ্ছা হচ্ছে দীঘা টিঘার সাইডে আর কি, হ্যাঁ, সমুদ্রের ধারে যদি গভর্নমেন্ট যদি আমাদের জায়গাপত্র দিয়ে দেয়, 3-4 একর জমি দিলেই যথেষ্ট, হ্যাঁ, আমরা করতে পারবো ওখানে। ওখানে তো পুরীর মন্দিরও হয়ে গেছে, হ্যাঁ, এখানে বাবার একটা লোকনাথ মন্দির হলো, বাবার ভক্তরা ওখানে গিয়ে থাকতে পারে।
ওটা আপনার মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাকে অ্যাপ্লাই করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী উনি লোকনাথ বাবার প্রতি সাংঘাতিকভাবে উনি দৃষ্টি আকর্ষণ করেন, কেননা চাকলা মন্দিরের জন্য উনি যা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, ও আমরা জীবনে ভুলব না। সুতরাং আজকে উত্তমদা এবং মধুদা এবং অভিজিৎ দা যা বললেন এবং স্বপনদা, যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাকে একটা দায়িত্ব দিল তারা আবেদন করার জন্য, তা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন করব যে দীঘার পাড়ে দিদিকে একটা মেল করব, ইমিডিয়েট একটা মেল করব, দিদি যেন দীঘার পাড়ে একটা আমাদের একটা জমি দেয়। আমরা লোকনাথ বাবার পুরীর জগন্নাথের পাশে যেন আমরা একটা লোকনাথ মন্দির আমরা একটা করতে পারি।
আমাদের যে লোকনাথ অ্যাসোসিয়েশন আছে সারা পৃথিবী জুড়ে আমরা, হ্যাঁ, কানেকশান করার চেষ্টা করছি।
আমাদের সারা পশ্চিমবাংলা ব্যাপী যেমন সবাইকে নিয়ে যে লোকনাথ বাবার যে প্রচার চলছে, যে এই যে মধু বাবা একটু আগে বললেন যে আমরা চেষ্টা করছি যে মধু বাবার যে কথাবার্তাগুলো সারা বিশ্বব্যাপী, যেমন আমাদের এই যে গঙ্গাসাগর থেকে আজকে আমার এক ডাকে গঙ্গাসাগর থেকে চলে এসছেন বাবা। ওই বাবা কোথায় গেলেন? বাবা একটু সামনে আসেন। এই যে গঙ্গাসাগর থেকে এসছেন, আমাদের একটা গর্ব এটা। এবং এরপরে অভিজিৎ দার মন্দিরে 23 তারিখে যে অভিজিৎ দা স্বপনদার মন্দিরে
একদম। অভিজিৎদার মন্দির না, রিষড়া লোকনাথ ধামে,
হ্যাঁ,
যে লোকনাথ মন্দির, সেই মন্দিরে 10 জন সাধু বাবাকে নিয়ে আসবেন গঙ্গাসাগর থেকে।
রিষড়া লোকনাথ ধামে
এটাও কিন্তু আমাদের একটা গর্ব।
ডেটটা মনে রেখে দেবেন, 23শে
পাওনা,
হ্যাঁ,
জানুয়ারি। হ্যাঁ,
এটা আমাদের গর্ব।
এইটা আমাদের একটা গর্ব। 23শে জানুয়ারি এই যে গঙ্গাসাগরে যে বাবা, উনি কথা দিয়েছেন যে আমি 10 জন সাধুকে নিয়ে নবদা আসবো।
এই ডেটটা চেঞ্জ হয় না প্রত্যেকবারেই।
তাই এইটাই আমাদের পাওনা। আমি চাইছি এই যে উত্তমদা এবং বৌদি মিলে যে এই যে বাবাকে পুরো সঁপে দিয়েছে, এই সারা পশ্চিমবাংলার বুকে এইটাও মানে প্রত্যেক ভক্ত, লোকনাথ ভক্তরা একবার করে আসুক, এসে এই মন্দিরে আসুক এবং এটা ট্যুরিজম তৈরি হোক, এটা ট্যুরিজম তৈরি হোক, এটাও আমরা চাইবো।
একদম।
এটা এখানে মা বোনরা এসে থাকতে পারবেন, এক রাত্রি দু রাত্রি এসে থাকতে পারবেন। এখানে সেই উত্তমদা বৌদি এবং আমরা সবাই মিলে পরিষেবা দেবো। আপনারা সবাই আসবেন লোকনাথ বাবার ভক্ত ছাড়া, কেন লোকনাথ বাবা কিন্তু বলে গেছেন যে আমার কাছে হিন্দু মুসলমান খ্রিস্টান সব সমান। সুতরাং আপনার জাতি ধর্ম নির্বিশেষে সবাই কিন্তু এই মন্দিরে আসতে পারবেন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
জয়।
দাদার এই কর্মযজ্ঞের সাথে থেকে আমি নিজেকে ধন্য মনে করি। আর বাবার সেবা করায় কারুর সাথে নয়, বাবার সেবা করাটাতেই আমি মনে করি যে আমি সত্যি খুব ধন্য। আজকে শুধু বাবা নয়, আজকে শ্রী শ্রী মাকেও স্মরণ করা হচ্ছে এখানে। শ্রী শ্রী মা আমাকে, আমার মনে হয় শ্রী শ্রী মায়ের একটা বাণী সব ভক্তের মনে রাখা উচিত যে তুমি 100 জন লোককে খেতে দিতে না পারো, একজন অভুক্তকে যদি তুমি খেতে দিতে পারো, সেটাও জানবে যে ঠাকুরের সেবা হলো। তা আমি তো 100 জন লোককে, অভুক্ত লোককে খেতে দেওয়ার সামর্থ্য রাখি না। তা মা তাই তার মানে আমার হাত দিয়ে তিনি তার মনের আশা পূর্ণ করিয়ে নেন। এখানে কিছু অভুক্ত লোকের সেবা হয়, প্রতি সোমবার কিছু গ্রামবাসীর সেবা হয়, কিছু মানে পাড়া প্রতিবেশী সবাইয়ের এই মন্দিরটা একটা আন্তরিকতা আছে, যে জায়গাটায় তারা সবাই এসে নিজেদের খুব খুশি মনে করে, ধন্য মনে করে। আমি চাই বাবার এই মন্দিরে এরমভাবেই অসহায় আর্ত দীন দরিদ্রের সেবা হোক। আর কিচ্ছু যদি নাও হয়, বাবার প্রচার করতে আমি চাই না, আমি চাই বাবার সেবা করতে। বাবা সেবক হয়ে সর্বদা তার চরণ দুটো আমাদের মাথার ওপর রাখুক, ভক্তরা যেন শ্রী শ্রী মা ঠাকুরের চরণে, বাবার চরণে নিজেদের নিবেদিত করতে পারে। আমি মনে করি আর কিছু না পেলেও তারা একটা অপার আনন্দ পাবে, যে আলো চোখে দেখতে পাবে সে আলো অন্য কোথাও গিয়ে পাওয়া যায় না।
আপনার নাম?
শ্রীমতী পূরবী দাস।
দারুণ।
কীরকম?
যেমন চাকলায় আমরা বহুবার গেছি, কিন্তু এই নিউ দীঘায় বলরামপুর মনে হয়, আমি ঠিক জায়গাটার নাম জানি না।
বলরামপুর।
হ্যাঁ, এখানে আমাদের নবকুমার দাস মহাশয়, সর্বোপরি উনি আমাদের দাদা।
উনি আমাদের নিয়ে এসছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ। কিন্তু বাবা সামনে তাকিয়ে বলছি, উনি ছোটোবেলার থেকে আমরা দেখে এসেছি লোকনাথ বাবার প্রচার, আমরা ওনার মুখেই শুনে এসেছি। চাকলা বলুন, বাবার প্রচার বলুন, উনি আমরা ছোট্টবেলা থেকে বারাসাতে নবকুমার দাসের মুখেই সবসময় এটাই শুনতাম, বাবা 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 করে উনি পাগল। হ্যাঁ, এটা যেমন সত্যি, তেমন এই যে প্রত্যেকটা ছোটোখাটো মন্দির উনি ঝাঁপিয়ে পড়ে এবং আমাদের এই যে মহিলা সংগঠন তাদেরকেও উনি নিয়ে আসে। এর একটাই কারণ, মন্দির মন্দির মসজিদ যাই হোক, হ্যাঁ, সেখানে কেন ছোটো ছোটো মন্দির মসজিদকে কেন অবহেলা করা হবে? প্রত্যেক জায়গায় একটা যেমন পুরোহিত লাগে, একটা ধূপকাঠি লাগে, একটা দেশলাই লাগে, তাতেও কিন্তু একটা মানুষের সংসার চলে। তাই জন্যই নবদাসকে আমরা প্রণাম জানাই। উনি আমাদের বড় মন্দির বলে না, ছোটোখাটো মন্দিরও সব সময় উনি ছুটে বেড়ায়। উনি সব সময় বাবা বলে সব জায়গায় বিরাজ করে, আর সত্যি বাবা সব জায়গায় বিরাজ করে। মানুষের, প্রত্যেকটা মানুষের মধ্যে যেমন ভগবান আছে, প্রত্যেকটা মন্দির মসজিদেও ভগবান আছে।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা চক্রবর্তী, বারাসাত থেকে আমি এসেছি। আমার সঙ্গে অনেক মহিলাই এসেছে, চন্দনা চ্যাটার্জি, স্বপ্না ভৌমিক, আপনার নাম কণিকা মুখার্জি, আপনার প্রিয়া ব্যানার্জি, আমার সঙ্গে অনেকেই এসছে। হ্যাঁ।
এই মন্দিরের পুরোহিত, পূজারি পুরোহিত।
হুম।
আমি এখানে, আমাদের এখানে যে পূজা হয়, যে সংকল্প করা হয়, সেই সংকল্পের মন্ত্র হচ্ছে সারা পৃথিবীর মঙ্গল কামনা করে আমরা এখানে সংকল্প করি।
পিছনে যান, পিছনে।
আমরা পৃথিবীর শান্তি চাই, বিশ্বের মঙ্গল কামনা করে আমরা বিশ্ব সভায় আমাদের এই লোকনাথ মহাপ্রভুকে তুলে ধরার জন্যে তার আদর্শ, তার প্রেম, তার শিক্ষা, তার দান তিনি সকলকে নিয়ে চলতে পারতেন। তিনি সবার আশীর্বাদ করেছেন সকলকে, তিনি সকলের দুঃখ বেদনা গ্রহণ করেছেন, দিয়েছেন অপার আনন্দ। তাই আমরা সেই আনন্দময় পুরুষকে সারা পৃথিবীকে আমরা তার মঙ্গল কামনা করে আমরা এইখানে পুজো করি।